আপনার চোখের যত্নে আস্থার নাম তায়রুননেছা মেমোরিয়াল মেডিকেল কলেজ এবং হাসপাতাল। আমরা অত্যাধুনিক কম্পিউটারাইজড সিস্টেম দিয়ে চোখ পরীক্ষা এবং চিকিৎসা প্রদান করে থাকি। এছাড়াও এখানে বায়োমেট্রি করে চোখের লেন্সের পাওয়ার মাপা হয়। চোখের সব ধরনের সমস্যার সমাধান পাবেন এখানে, যেমন ছানি অপারেশন, মাংসবৃদ্ধি অপারেশন, টেরিজিয়াম, চোখের নেত্রনালীর বাচ্চাদের প্রবিং সহ যাবতীয় অপারেশন এবং টেরা চোখ অপারেশন। আমাদের সাশ্রয়ী প্যাকেজ কালাজিয়ন শুরু মাত্র 2000 টাকায়। ছানি অপারেশন উন্নত মানের বিদেশি লেন্সের জন্য প্যাকেজ ইন্ডিয়ান 5000 এবং ইউএসএ 9000 থেকে 15,000 টাকা। অভিজ্ঞ চিকিৎসক এবং আন্তরিক সেবাকর্মীদের মাধ্যমে আপনার চোখের সমস্যা সমাধান এখন আরও সহজ। Tairunnessa Memorial Medical College and হাসপাতাল, কুনিয়া তারগাছ, বোর্ড বাজার, গাজীপুর। চোখের যত্নে আমরা আছি সবসময় আপনার পাশে।